মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট সুদানি আর কি কম সুধান হয়েছে তাই তারা সাইন করবি না সবাই সাইন করলে কি হইতো তার আগে আসেন একটু দেখে নেই কারা কারা এইখানে ছিল মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা আর নিচে ছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না ছিল অসাধারণ সব মানুষ পুরা নিরাপত্তার চাদরে মুড়ে কিছু পলিটিক্যাল এলিটরা আর কিছু ধান্দাবাস সাধারণ মানুষ কিছু গেছিল তাদের তুলে দেওয়া হয়েছে তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করল না তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে আসেন এটা একটু বুঝে দেখি আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা সরকার আর কমিশনের বিন্দু মাত্র কোন ধারণা ছিল না এখনো নাই প্রবলেমটাই বোঝেনি সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায় তাই বলছি এটা সাইন করলে এমন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি সেটা তো আপনিও চাইছিলেন হ্যাঁ কথা সত্য তাইলে একবার আপনি চাইবেন সাইন করুক আবার কইবেন হবে দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না হ্যাঁ তা ঠিক কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবে। আলাপটা পুরোটা না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না আচ্ছা আপনি বলেন তো যে জুলাই সনদে আছে এটা কি আইনি ভিত্তি বলতে কি বোঝায় এর না থাকলে কি হবে সবচেয়ে বড় কথা জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হইতো আপনি কি দেখতে পারতেন আপনি কি বুঝতে পারতেন আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করল তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন এই বুঝিতে পারিবেন এই জানিতে পারিবেন কোর্স শেষ করিলে কয় না তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো বলতে পারবেন আমি নিজেই বলতে পারবো না তার আগে বুঝেনি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি তাহলে বুঝবেন যে জুলাই সনদ আসলে করবে কিছুই করতে না যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা কিন্তু শুধু রাজনীতিতে না সবকিছুতে এটা প্রযোজ্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলো ক্ষমতায় গেছে এখন পর্যন্ত তারা হইতেছে সুইলে রাখা আমের মতো। থেকে গুয়ের মাসিয়ে এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বা যাইতে চায় হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই দক্ষতাও নাই ক্ষমতাও নাই চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না তারা এই রাজনীতি করে একটা সময় ছিল যারা পেশায় সফল লোকের রাজনীতি করত। যেমন মোহাম্মদ আলী জিন্না সেই সময় লন্ডনের সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি প্রচুর ফি উনি রাজনীতিতে আইসা আসলেই পার্সোনাল ত্যাগ করছেন কিন্তু ধরেন সর্দির বডিগার্ড ওই তো আঠারো বছর বয়সে ক্লাসে এইটে পড়তো ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভাল সুন্দর আনাগোনা ঘস্টায় ঘষায় ডিগ্রি পাস হাসিনা তো উদাহরণ আছেই তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ তো খাবেই তাই খাইতেছে সেই বডি গার্ড থেকে শুরু আর পারছি না কবিতা আছে জানেন না এই কবিতা লিখেছে সেটা খুঁজে পাওয়া যায় না কিন্তু দারুণ জনপ্রিয় ছিল। মজা আছে কিন্তু এটা হইতেছে আর পারছি না গুরু তেইশটা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো মা বলে মন দিয়ে পড়ো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু অবশেষে মায়ের দয়া হলো ঘরে ফুটফুটে বউ এলো ফুলসজ্জার রাতে এক গোছা মালা হাতে বউকে শোধাই আমার জীবনে তুমি প্রথম তোমার জীবনে আমিও কি তাই বউ হেসে বলে আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু আমাদের অবস্থা হয়েছে এর মতো আর পারছি না গুরু সেই নার্সারি থেকে শুরু এই রাজনৈতিক দলগুলো ঠাপ খাইতে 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 আমাদের জনগণের জিন্দগিটা ফালাফালা হয়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই এরা শুরু করে টাকা কামানো তাও অল্প স্বল্প হইলে হয় হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না স্বপ্ন পূরণ হয় না খায়েশ মেটে না ক্ষুধা যায় না সাথে এসে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে কি কি প্রজেক্ট আছে টেকাই টাকা আর তো আছে আমলারা সবকিছুতে টেকা প্রজেক্ট তো টেকা সাথে প্রমোশন ট্রান্সফার পোস্টিং এর ডিস্টিং ডিস্টিং টাকা টেকা টেকা আর এই যে রাষ্ট্রের রিসোর্স এদের উপরে দখল এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না এই এত টাকার মধু এটা ছাড়তে চায় না এক দল যায় খাওয়ার জন্য আরেক দল রেডি থাকে আর এই খাওয়া খাই আনন্দ যেন নষ্ট হওয়া হয় সবাই মিলে যেন মিলে জুলে খাইতে পারে সিস্টেমে আসে তাই চায় আমলা প্রশাসন পুলিশ মিলিটারি ব্যবসায়ী সবাই আমলাদ তো সমস্যা নাই আজ আওয়ামী লীগ কাল বিএনপি পরশু তারপর দিন এনসিপি তারপর দিন পিনাকি জিন্দাবাদ দিবে যখন যে ক্ষমতা বানাবে নাম নামকালে চান্সে ঢুকে দিলাম আর কি তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা থাকতে চায় না আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ করিয়া কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায় নিজের দলের লোক বসায় অনুগত লোক ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না কে কত অনুগত সেটা দিয়ে চলে প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না আপনি যতই আটুনি দেন না কেন যায়। জিয়া বা ব্যক্তিগতভাবে সৎ ছিলেন কিন্তু না সে তো জিয়ার সহস ছিল চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া জিয়াতে মারা যায় সেই সফরেও সে ছিল রাত পর্যন্ত ছিল খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই একটা এক্সাম্পল দি খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশারফ সাহেব নাইকোর থেকে ঘুষ নিছিলেন কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল ইচ্ছার তো শেষ নাই এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি এখন কত ভালো হয়ে গেছে না ভালো ভালো কথা কয় তাই না একই কাজ করবি আবার ভোট গুলো কিভাবে হইতো আপনারাই বলেন টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম এটাই তো সমস্যা আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে কারণ কারণ আইসা নি আইসা নি আমি না আমি না আমার ঘোড়া আসবে এটি তো স্যার ঘোড়া আসিচ্ছে না এটা দেখান না পঁচিশটা রাজনৈতিক দল সাইন করেছে কিছু চায় আসে না জন সাকি সাইন করছে কিনা বা সাইফুল হক সাইন করছে কিনা আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টান এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের মারবে না নিজেরা সৎ থাকবে মনে করতে স্যার রাষ্ট্র বদলাবে স্যার রাষ্ট্র হাতে পেয়ে বদলায় নাই এত তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব। আমার বুদ্ধি বলে নতুন কাউকে দেওয়ার চেষ্টা করা যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে আমানত হিসেবে দেখবে তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে তাহলে আমরা কি ঐক্যমত হব না কোনো বিষয় নিয়ে অবশ্যই হব। তো সেটা কি নিয়ে হইতে পারে সেটাই ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল সেটা করে নাই এটা কিন্তু বেশি সময়ের কাজ না এক সপ্তাহ কাজ করলেই হয়ে যেত একদিন ধরে ঘসটাইতে হয় না শোনেন আসেন আমি বলি কি কি দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে দমন পীড়ন করবে না ভোটের ফল মেনে নিবে ভোটকে প্রভাবিত করবে না দুই নাম্বার বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন ভারত ভারতকে কি আবার আমরা জায়গা দিব স্পেস দিব ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করব মানে সেকুলারদের কাইডে ডিল করব এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম বিশ্বাস তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজের জায়গা দেব এই দেশে অন্য ধর্মের মানুষ আছে এটা বিবেচনায় নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো পাঁচ নাম্বার আওয়ামী লীগকে কীভাবে ডিল করবো এই দলটাকে কিভাবে নিশ্চিন্ন করব বাংলাদেশের ভবিষ্যত রাজনীতি থেকে তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলব ছয় নাম্বার আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনবো সাত নম্বর আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করব। এই তো আমার ইস্যু আর দেখেন আইনি ভিত্তি মুক্তিযুদ্ধের চেতনা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কি বাল চাল মানে ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায় তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে যে এটা কেমনে হবে প্রথম কথা হাসিনা কেন আওয়ামী লীগ জিন্দেগীতে ক্ষমতায় আসবে না সেটা অন্য কথা দুই নাম্বার এটা যদি সংবিধানেও ঢুকানো হয় তারপরেও কোনো গ্যারান্টি নাই যেটা কেউ মানবে কারণটা হইতেছে ইন্ডিয়াননিটি বিল করা হয়েছিল না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত সিস্টেম ছাড়া কোনোদিন স্টেবল হবে না স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক ছিল জিয়া শুধু জনপ্রিয় না শক্তিশালী রাষ্ট্রনায়ক ছিল জিয়া কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল এই জন্যই সেটা হইতে পারছিলেন এটা আমি ব্যাখ্যা করেছি আগে বেশ কয়েকটা এপিসোডে তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম ফেরানো হল না যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি তখন ছিল তিনশো আসন সংসদে এখন আঠারো কোটি মানুষ এখনো তিনশোই আটজন হইল পুরো জুলাই এরকম একটা কসমেটিক সার্জারি এটার কোনো ভ্যালু নাই আমার কাছে আপনাদেরও এটা নিয়ে চিন্তা করা উচিত না এটা কি আছে হাতি না ঘোড়া বাঘ না ভাল্লুক এটা কাগজের কাগজ এটা কিচ্ছু হবে না আপনি আমি কয়ে দিলাম আজকে কিছুই হবে না নতুন একটা সংবিধান সংবিধান করে সিললাইছি আমরা এইরকম একটা সংবিধান তো এরাই বানাইতো এরাই তো যাইতো সংবিধানসভা এরকম একটা সংবিধান বানাইতো তাই এসব নিয়ে আমার কোন উচ্ছ্বাস নাই কিন্তু তারপরে আমি কেন চাইছি এনসিপি সাইন করুক কারণ হতেছে প্রথমত আমি চাই নাই এনসিপি সিপিবি বাসদ যাসদের মতো বাতিল মালগুলোর সাথে একই কাতারে দাঁড়াক দুই নম্বর হইতেছে যা করছে এটারই উৎসাহ দেওয়ার জন্য আমি বলছি সাইন করুক আমি যেহেতু হাসিনার দলের বাইরে সবাই আমার এলাই ভাবি তাই তাদের নিচক উৎসাহ দেওয়ার জন্য আমি এইটা বলছি ধরেন আপনার বাচ্চা একটা ছবি আঁকিয়ে আনিছে সেটা হাতি না ঘোড়া না বাঘ না ব্যাং না ভাল্লুক না হারমোনিয়াম কিছুই বুঝিচ্ছেন না তো আপনি কি আপনার বাচ্চারা কইবেন দূর কি আঁকিস ফেলাও ওইটা কইবেন তা তো কইবেন না কইবেন বাহ বাহ সুন্দর আঁকিস তো এইটা কি আঁকিস যদি কে গরু আঁকিসি তাহলে বলবো আচ্ছা আসো আরো ভালো কেমনে আঁকা যায় আগে চলে দেখে আসি গরু কেমন তো গরু দেখে কইতাম গরুর তো একটা লেস আছে তাই না তো তোমার ছবিতে লেস কোথায় আকিছো তো বাচ্চা তখন নিজেই নিজের ভুলটা আইডেন্টিফাই করতে পারে তাই তাদের কইসি যে সাইন করো যেটুকু হয়েছে সেটাই একমত হয়েছে সেটাই হইলো সেটাই অর্জন মানে আমি কামান চাইছিলাম পাইছি বাশেল লাঠি তো বাঁশেল লাঠিকে আমি নিমু না অবশ্যই নিমু এটুকুই আমার অ্যাচিভমেন্ট এটা একটা প্রতীকী গুরুত্ব থাকে যদিও এনসিপি নিজেদের বাচ্চা বলে মনে করে না এটাও ওর একটা সমস্যা ওরা সবথেকে বেশি বুঝে তো জুলাই সনদে যে বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করার কথা এনসিপি বলছে এগুলো লিপিবদ্ধ করার পথে বিএনপি প্রধান বাধা প্রথম থেকে বিএনপির সাথে এই এনসিপি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাতের পর রাত বিভিন্ন নেতার জন্য করছে। জানে। তো এইখানে সততা নীতি নৈতিকতা রাজনীতি এগুলো কই এগুলো তো নাই যেই জুলাই সনদ নিয়ে তারা একমত হইতে পারতেছে না বিএনপির সাথে সেই বিএনপির সাথে সে সিটের নেগোসিয়েশন করতে যায় যদি তাহলে কোনোদিন সে জুলাই সনদে একমত করতে পারবে কোনোদিন বিএনপি ঐক্যমত কমিশনে দেওয়া এনসিপির দাবি ম্যানবে ম্যানবে না তো ধরা যাক একজন শ্রমিক সংগঠনের নেতা সরকারের কাছে ন্যূনতম মজুরি বাড়ানোর দাবি নিয়ে আন্দোলন করতেছে সরকার তার সাথে আলোচনা করতেছে কিন্তু এখনো সিদ্ধান্ত নেয়নি এই সময় সেই নেতা সরকার একটা প্রকল্পের কনসালটেন্সি কাজ পাওয়ার জন্য একই মন্ত্রণালয় একজন সচিবের সাথে অন্য ইস্যুতে দশ কষে শুরু করলো তো তার ফলাফল কি হবে সচিব এবং সরকার সাথে বুঝে যাবে যে এই নেতা নিজের দাবি নিয়ে নীতিগত না দশ কষে কষির জায়গায় আছে এর ফলে সরকারের কাছে তার দাবির গুরুত্ব এবং নৈতিক ওজন দুটাই কমে যায় এনসিপির ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে ভবিষ্যতে এই রকম শ্রমিক নেতা ন্যায্য কোনো বিষয়ে সরকারের সঙ্গে বিশ্বাসযোগ্য আলোচক হিসাবে গ্রহণযোগ্য থাকবে না একটা বিষয়ে মরাল লিভারেজ বা দাবির বৈধ চাপ তৈরি করতে চাইলে তার সাথে অন্য ইস্যুর একটা পার্টিক বার্গেন মেশাইলে সেটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যায় এটা নেগোসিয়েশনের খুবই বেসিক কথা এই জিনিসগুলো বোঝার জন্য একটু বয়স হতে হয় মাথার চুল পাকতে হয় আপনি যখন ন্যায়সঙ্গত দাবি নিয়ে কথা বলতেছেন তখন তার পাশে ব্যক্তিগত বা দলীয় স্বার্থের দরকার পুরো বিষয়টা স্বার্থের বিনিময় হিসেবে দেখা হয় ফলে কেউ আপনাকে আর ন্যায্য দাবিদার হিসেবে নেয় না তো এনসিপি যদি জুলাই সনদে কিছু বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করার দাবি তোলে সেটা একটা নীতিভিত্তিক অবস্থান কিন্তু একই সময়ে তারা যদি বিএনপির সাথে সিট নেগোসিয়েশন শুরু করে তাহলে বিএনপি সহজেই তাদের দাবিকে একটা ট্রেডিং সিপ হিসেবে ব্যবহার করবে নীতির প্রশ্নটা হারাই যাবে এবং এনসিপির লিভারেজ বা প্রভাব বিস্তার করার ক্ষমতা এটা পুরোপুরি শেষ হয়ে যাবে তাই হয়েছে আমি যদি আমি একই কাজ করতাম বিএনপি ঠিক কাজ করছে এদিকে বিএনপির কিছু জাউরা আছে যারা প্রচার করে যে এনসিপি আমার কথায় চলে এনসিপি আমরা একটা কথা না। ছাত্ররা দল বানাইছে বিপ্লবের মধ্যে দিয়ে উঠে আসছে সবারই একটা সব কর্নার ছিল এমনকি বিএনপিরও ছিল আমি পাঁচ মাস আগে বলছি যে এইভাবে চললে এনসিপি কিন্তু ভাঙবে শুধু তাই না বাকের বামের সাথে নিয়ে জাতীয় সংগীত গাওয়ার আদিক্ষা নিয়েও বলছি আগে বলছি যে এটা আজাইরা কাজ ভোগাবে ছাত্রদেরকে কয়েকদিন আগে নাহিদ আর হাসনাত আমার সাথে মিটিং করেছে বোঝানোর চেষ্টা করেছে যে তারা যেটা করতেছে সেটা যৌক্তিক আমি একই কথা বলছি রাজনীতিটাই ঠিক করতে পারো নাই তোমরা এখনো সালাউদ্দিন একটু দামি কথা বলছে কিন্তু যে আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি কিন্তু সেইটা কন্ডিশনাল এনসিপি কেও আমি বা সবাই কন্ডিশনাল সাপোর্ট দিই তারা যদি আমার স্বপ্ন পূরণ করতে পারে তাহলে তো সাপোর্ট পাবে না পূরণ করতে পারলে হুদাহুদি সাপোর্ট দিয়ে লাভ আছে সাপোর্টের দাম আছে না আমাদের সকলের সাপোর্ট শুভ শুভকামনা নিয়ে তো দাঁড়াইতে পারল না দলটা নিজেরা জেনজি প্রতিনিধি বলে দাবি করে কিন্তু জেনজি প্রজন্ম তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রত্যাখ্যান করছে সাবেক সমন্বয়ক জিএস হয়েছে রাকসুতে কিন্তু এনসিপি কেউ যেতে নাই আর ওই সাবেক সমন্বয় কেন একসকে এনসিপি করে না বা বাক্সাস করে না কোনো প্রতিযোগিতা পর্যন্ত করতে পারে নাই তার মানে ছাত্ররা সাবেক সমন্বয়ককে ভোট দিচ্ছে কিন্তু কিন্তু বাক্সাসকে ভোট দিচ্ছে না এনসিপির লোকদেরকে ভোট দিচ্ছে না যারা নাহিদদেরকে নেতা মানছিল তারা আজকে শিবিরকে নেতা মানতেছে পিওর ভুল রাজনীতির কারণে ছাত্ররা মুখ নিছে তার যে মূল কনসিটুয় সেটাও তার সাথে নাই। তাইলে সে আগাবে কিভাবে নিজেই স্বীকার করছে এটা দেখেন তাইলে এখন আমরা কোন দিকে যাইতেছি কিছুদিনের মধ্যেই হাসিনার বিরুদ্ধে রায় হবে খুব তাড়াতাড়ি হবে কিন্তু তারপরে হাসিনাকে ফিরে আনার তোরজোর শুরু হবে আবার হাসিনা দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকারকেও ধরবে কিন্তু তোমাকে কিন্তু ধরবে শোনেন কি কইছে আর আজকে যে সেনা কর্মকর্তাদের মধ্যে ওয়ারেন্টি শো হলো তাদের নাম তালিকা আসলো এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না এর কি কোনো গ্যারান্টি আছে যতই তেল মারুক তাবেদারি করুক জামাত বিএনপি আর ইনুসকে চিনতে সময় লাগবে তবে আমি চিনি আমি জানি তাই সামনের সময়গুলো খুব অনিশ্চিত অবস্থার মধ্যে দেয়া যাবে না না आशंकाর अंतर्गतের মধ্যে দিয়ে আগাবে বাংলাদেশের সব পরিস্থিতি আমরা আগামী নির্বাচনে যেন একটা দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পাই সেই চেষ্টা করতে হবে আমাদের এ আলোচনা শুরু করতে হবে আমাদের এখন লক্ষ্য হবে যা যা অপূর্ণ ছিল এই বিপ্লবে সেই সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে প্রসার ইউনুস আর পারবে না তার কারিশ্মা শেষ তার সময়ও শেষ আর কিছু পারবে না কি দিতে পারবে দেখে গেছি